এবছরের কেটিপিপি মেলার বেস্ট কভারেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজ শেষ রবিবাসরীয় সন্ধে প্রচুর ভিড় হয়েছে আজকে। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিন্তু আতশবাজি প্রদর্শনী, যেটা কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন এই আতশবাজির টানে, মানুষজন অপেক্ষা করেন। এবং তার সাথে শেষ রবিবাসরীয় সন্ধ্যেতে বাংলা ব্যান্ড ব্যতিক্রম মেদিনীপুরের গর্ব, তাদের কনসার্ট, সবকিছু থাকছে আপনাদের সকলের জন্য আজকের পুরো পর্ব জুড়ে।
চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা। আমার বুকের ভেতর কান্না পাথর, আমার আর রাখাল সাজা হলো না। লাল মাটির সারানে
38তম কেটিপিপি মেলার আজকেই কিন্তু অফিসিয়ালি লাস্ট ডে, শেষ রবিবার। প্রচণ্ড ভিড় হয়েছে, এমনিতে রবিবার ভিড় হয়, তার মধ্যে আজকে রয়েছে কিন্তু আতশবাজি প্রদর্শনী, বছরের স্টার অ্যাট্রাকশন থাকে এই মেলার, এবং তার সাথে রয়েছে বাংলা ব্যান্ড ব্যতিক্রমের কনসার্ট। তো ভিড় হয়েইছে মারাত্মক লেভেলের। ভিডিওর একেবারে শুরুতে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আগামীকাল অর্থাৎ 15ই জানুয়ারি সোমবার আপনারা কিন্তু মেলা ভিজিট করতেই পারেন। ওই দিনও কিন্তু ম্যাক্সিমাম দোকানপাতি থাকবে। যারা যারা আসতে পারেননি যে কোনো কারণেই হোক, তাদের সকলের জন্য আজকের আতশবাজি প্রদর্শনীর এক্সক্লুসিভ কভারেজ পুরো পর্ব জুড়ে। কেটিপিপি স্কুল সংলগ্ন ময়দানে কিন্তু 8টা বেজে 45 মিনিট নাগাদ শুরু হলো আতশবাজি প্রদর্শনী। ফানুস উড়িয়ে প্রতি বছরের মতো এই গ্রাউন্ডের চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়, তার আশেপাশে কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে দেখেন এই আতশবাজি প্রদর্শনী। দেখতে পাচ্ছেন আতশবাজি প্রদর্শনী শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এরপর থেকে পুরোটাই নাইট ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ কালো রঙের প্রাকৃতিক ক্যানভাসের ওপরে কিন্তু সাদা রঙের নানান কারুকার্য ফুটে উঠবে। আপনাদের সকলের জন্য দেখাচ্ছি সুদর্শন চক্র একের পর এক কিন্তু ঘুরছে আলাদাই। এখানে কিন্তু অলরেডি কমেন্ট্রি চলছে, যিনি তৈরি করেছেন বা তাদের টিম কিন্তু বলে দিচ্ছে যে কী কী হচ্ছে। তো বেশি কথা বলছি না, জাস্ট যেটুকু ইনফরমেশান দেওয়ার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রতি বছরের স্টার অ্যাট্রাকশান, এই নাগের লড়াই বা সাপের লড়াই। এরা ফোঁস করে একটা করে বিষ ঝরে পড়ে, এটা কিন্তু আলাদা একটা তৈরি ক্রিয়েটিভিটি। প্রতি বছর দুটো সাপ মুখোমুখি থেকে তাদের লড়াই হয়, এবছর কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করা হয়েছে। মাঝে মাঝেই কিন্তু নানান ধরনের বাজি, ছোটো ছোটো ফানুস, তুবড়ি এগুলো তো রয়েইছে, তার সাথে কিন্তু এইগুলো আলাদা, এই বোমগুলো। এটা একটা হিউজ স্ট্রাকচার করা হয়েছে, কালারিং স্ট্রাকচার। মোটামুটি বাচ্চা থেকে বড় সকলেই মজা পাবেন। প্রচুর চিৎকার হচ্ছে আশেপাশে, শোর গোল, ছোট থেকে বড় সকলেই দেখছেন। একেবারে ছোট বাচ্চাকে না নিয়ে আসে ভালো, প্রচুর সাউন্ড কিন্তু হয়। বলতে বলতে 2 নম্বর সাপ সেটাও কিন্তু চালু হয়ে গেছে, একই রকম সেম প্যাটার্নেই হবে, প্রতি বছর দুটো মুখোমুখি থাকে। দেখতে পাচ্ছেন সাপের বিষ পড়ছে। যাই হোক, মোটামুটি 10 থেকে 15 মিনিট অতিক্রান্ত হয়ে গেছে। একের পর এক কিন্তু একসাথে কিন্তু তিনটে দেখতে পাচ্ছি আমরা কিন্তু চালিয়ে দেওয়া হয়েছে এবং ফাটা শুরু হলো। আলাদাই আওয়াজ, আলাদাই কিন্তু আগুন ছিটকে আসে। সবাই সাবধানে থাকবেন, দূরত্ব মেনটেন করবেন। ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, যারা এই বাজি প্রদর্শনী কেটিপিপি মেলা দেখতে আসবেন তারা কিন্তু মাঠের ভেতরেই দাঁড়ানোর চেষ্টা করবেন। যদি স্কুল সংলগ্ন পিচের রাস্তার উপর আপনারা দাঁড়ান তাহলে কিন্তু আপনাদের গায়ে এই বারুদ ছিটকে পড়ার চান্স কিন্তু ম্যাক্সিমাম। সুতরাং মাঠে দাঁড়াবেন, অনেক সেফ থাকবেন।
এই বাজির মাঠের চারিদিকে জড়ো হয়েছেন প্রত্যেককে একটু সাবধানে থাকার জন্য অনুরোধ করছি, কারণ এই আতশবাজির যে আগুন চারিদিকে ছিটিয়ে যাচ্ছে,
এগুলো কিন্তু ধামাকা অ্যাকচুয়ালি, মানে ছোট থেকে বড় সকলেরই এই আতশবাজি বাজি জিনিসটাই একটা মজাদার জিনিস, আলাদাই লাগছে কিন্তু, আলাদাই। একটু ভয় তো লাগেই অবভিয়াসলি, আগুন টাগুন ছিটকে আসছে, কিন্তু আলাদাই জিনিস। নেক্সট আইটেম পুরো রেডি হচ্ছে, দেখা যাক কি তৈরি হচ্ছে। এবং দেখে এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে শিবলিঙ্গ তৈরি হচ্ছে, এবং একেবারেই তাই। এবং উপরে কিন্তু শিব ঠাকুরের মাথায় যে সাপ সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে আলাদাই। শিবলিঙ্গটা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। হর হর মহাদেব, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আলাদাই কিন্তু ক্রিয়েটিভিটি এগুলো যিনি তৈরি করেছেন। এবং নাগরদোলা দারুণ সুন্দর লাগছে কিন্তু, রং বেরঙের রং এবং নাগরদোলা ঘুরছে একই ফ্রেমে, দুটো পরপর দেখাচ্ছে আপনাদেরকে, এবং একসাথে তিনটে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ব্যাক টু ব্যাক তিনটে আইটেম কিন্তু একের পর এক চলছে, প্রচুর মানুষজন দেখছেন কিন্তু একই সঙ্গে। তার সাথে এটা কিন্তু অন্যতম মোস্ট অ্যাট্রাকটিভ, যেটাকে আমরা সোনালি ঝর্ণাও বলতে পারি বা ছাতাও বলতে পারি। অসম্ভব সুন্দর কিন্তু। দেখুন শুধু সে সুদর্শন চক্র, যেগুলো কিন্তু ফাটছেও, একটু রিস্ক তো থাকেই।
দেখুন কি অসাধারণ একটি সুদর্শন চক্র, তার সঙ্গেও চলছে এবং আগামী দিনগুলোতে থাকবেন আমাদের সাথে। আর এই মেলাকে আমরা এগিয়ে নিয়ে
ঝর্ণাটাই নিয়ে এটা সেকেন্ড বার হচ্ছে এবং দারুণ সুন্দর কিন্তু। যখন এটা স্লো হয়ে আসবে তখন যে ফিগারগুলো তৈরি হয় ওগুলো দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। এই দেখুন দারুণ সুন্দর করে কিন্তু ঝরে পড়ছে একবারে,
আমাদের সঙ্গে থাকলে
ব্যাক টু ব্যাক কিন্তু চারটে, এবং এটাই কিন্তু লাস্ট এবারের। অসম্ভব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, যখন চারটে একসাথে ফাটা শুরু হবে বুঝতে পারছেন কত দূর ছিটকে আসছে, ডেঞ্জারাস। আওয়াজ শুধু শুনুন আপনারা, যে কোনো একটা যদি গায়ে ছিটকে লাগে পুরো পুড়িয়ে দেবে জামা কাপড়। এবং ওরে বাপরে বাপ, খতরনাক হয়েছে এটা, একেবারে শেষে ধামাকা বলা চলে। ভয়ে আছি, যে কোনো মুহূর্তে কিন্তু অনেক কাছে কাছে চলে আসছে এগুলো ছিটকে। এবং বলতে না বলতেই একেবারে পাশে একটা ধামাকা শেষ করে নন্দনদার গান শোনার জন্য পৌঁছে গেছে একবারে মূল মঞ্চে।
যাচ্ছি এবং ভেসে যাচ্ছি, ভিজে যাচ্ছি আবার এক অপূর্ব অসম্ভবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, আজ তুমি কি আমার। ফিরে এসো সাহসী অথবা ডুবে যাও এই আবেগের মহোৎসবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, আজ তুমি কি আমার।
ফসিলসের পরেই নাচের গান জমে উঠেছে কনসার্ট, জাস্ট আলাদা এনজয় করছি।
লাল মাটির সরানে মন আমার রইল পড়ে বনে আর নদীর পাশে নীল আকাশে, সেখানে ধুলোয় মাখা রইল পড়ে করছি কি? বীরভূমের বিটিল বল কি স্বাদ মিটিল, বীরভূমের বিটিল বল কি স্বাদ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি ফেরাবো। ঝড়ে আম কুড়ো এখনো কোনো দোষী ছেলে, ঝড়ে আম কুড়ো এখনো কোনো দোষী ছেলে, আমার আর রাখাল সাজা হলো না। লাল মাটির সরানে ময়না। भीगी भीगी सी है रात, भीगी भीगी याद, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी गमी है। ना जाने कोई जिंदगानी हमारी अधूरी कहानी, ना जाने कोई।
কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Mojar Vlog-কে। ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটাকে একটু ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।